আমি গুনাহগার, আমি খারাপ মানুষ, আমি নামাজ পড়বো কেন? বোকারাম চৌধুরী কেন? বোকারাম চৌধুরী কেন? বোকারাম চৌধুরী। আশা করা যায় ওই নামাজ একদিন আপনাকে সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখবে, আপনাকে রাখবে। কিন্তু আপনি বোকা, আপনার ধারণা হুজুর আমি গুনাহগার, আমি খারাপ মানুষ, আমি নামাজ পড়বো কেন? বোকারাম চৌধুরী, তোমারই তো বেশি নামাজ পড়া উচিত, বেশি ইবাদতের মধ্যে মগ্ন থাকা উচিত। যার গায়ে বেশি ময়লা সেই তো বেশি বেশি সাফ করা উচিত। কি কথা, ঠিক না? আহ আল্লাহ পাক কি চান? বান্দাদেরকে পুত পবিত্র করে জান্নাতে নিতে চান। আল্লাহ পাকের অভিপ্রায় হলো তিনি রহমান, তিনি রহিম, তিনি গফফার। তিনি কি চান? সমস্ত মানুষ যেন জান্নাতে যায়। আহ আপনি কি জানেন যেই ব্যক্তি জীবনে একবার জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক মারছে, কয়বার? ইমানের সাথে জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলিয়া ডাকছে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক একদিন না একদিন জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ পাক চান না কেউ জাহান্নামে থাকুক, সবাই জান্নাতে চলে যাক, এটা আল্লাহ পাক চান। আর জান্নাতে পবিত্র ব্যতীত কেউ যেতে পারবে না, কোনো গুনাহগার জান্নাতে যেতে পারবে না। এর জন্য আল্লাহ পাক গুনাহ সাফ করাবার কত পদ্ধতি রাখছেন। বুখারীর মধ্যে রাওয়ায়াত আসছে, নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম পড়লেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অটোমেটিক এই বয়ান আর করব না। যতবার নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম নাম শুনবেন, পড়লেন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অটো অটো জবান থেকে বের হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে করার দরকার নেই, এটা মুমিনের সিফাত হওয়া উচিত, গুণ হওয়া উচিত। অটো বের হয়ে যাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ধারণা করতে হবে না, এমনি বের হয়ে যাবে। সবচেয়ে ওই ব্যক্তি বখিল যে নবীর উপর দুরূদ পড়ে না, তার চেয়ে বখিল আর দুনিয়াতে কেউ হতে পারে না। নবী আলী সালাতু ওয়াসাল্লাম পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি, তুমি পড়ছো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পড়ো নাই। এই তুমি কালা জামা পড়ছো? হুম, পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পড়ো, জোরে পড়ো, মাশাআল্লাহ। একবার নবীর উপর দুরূদ পড়বা, আল্লাহ পাক তোমার উপর দশটা রহমত নাযিল করবেন। কেন করেন না? কেন করবেন না? সব আশেকে নবী, ফাইজলামিন নবী, এগুলি সব ভণ্ড। আশেকে নবী সুন্নাতের কোনো খবর নেই, আশেকে নবী দুরূদ পড়ে না, আশেকে নবী সুন্নাতের অনুযায়ী চলে না। আশেকে নবী, নবী আলাইহিস সালাতু পড়েন না কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা বয়ান কমপক্ষে মনে রাখেন, যাবেন তো কি নিয়ে যাবেন? যে কারোর বাড়ির দরজাতে চলন্ত প্রবাহিত এক নহর থাকে, পরিষ্কার স্বচ্ছ পানির নহর, সেই নহরের মধ্যে কেউ যদি পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? না ইয়া নবী আল্লাহ, না, ময়লা থাকবে কিভাবে?
আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে, পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে। কেউ জোহরের নামাজ পড়ছে, আসরের আগে মাঝখানে কোনো গুনাহ হয়ে গেছে, আসরের নামাজ পড়ছে, মাঝখানে সব মাপ। আসরের নামাজ পড়ছে, মাগরিবের মাঝখানে কিছু হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ছে, মাঝখানে সব মাপ। মাগরিব থেকে এশার মধ্যে কিছু হয়েছে, মাগরিবের থেকে এশার মধ্যে কোনো গুনাহ হয়েছে, এশার নামাজ পড়ছে না। আহারে, কি সুন্দর পদ্ধতি। আমরা জাহেল, আমরা মূর্খ, আমরা জালেম। আল্লাহ চান সমস্ত মানুষকে জান্নাতে নিতে, অথচ আপনি আমি জান্নাতে যাইতেই চাই না। এশার থেকে ফজরের মধ্যে, ফজর থেকে জহুর, জহুর থেকে আসর থেকে মাগরিব থেকে এশার থেকে ফজর থেকে জোহর থেকে, আল্লাহ পদ্ধতি কত সুন্দর রাখছে। কিন্তু মনে রাখবেন, এইমাত্র যে বয়ান করছে সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা শর্ত। তওবা আল্লাহ ইচ্ছা করলে সবই মাফ করতে পারেন, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু কবিরা গুনাহ মাফের জন্য তওবা, তওবা তো নাদামাতুন আর তওবা তো রোজাতুন। তওবা তো লজ্জিত হওয়া, তওবা তো ফিরিয়ে আসা। আল্লাহ এই কাজ করছে আর করবো না, এই গুনাহ করছে আর করবো না, আল্লাহ মাফ করে দাও। চোখের পানি, চেহারা লাল। তোমার আমার বাবা আদম আলাইহিস সালাম একটা ভুল করার কারণে সাড়ে তিনশো বছরের মধ্যে আকাশের দিকে চেহারা উঠান নেই, লজ্জায়। এর নাম লজ্জা। আর আমরা সারাদিন হাজারো কবিরা গুনাহ করি, কিন্তু চোখে পানি নাই, অন্তরে কম্পন নাই, ভয় নাই, ঈমান নাই। আসলে ঈমান নাই, অধিকাংশ মানুষের মধ্যে ঈমান নেই, বিশ্বাস করেন না। আমি মনে করি সন্দেহযুক্ত ঈমানও যদি থাকতো, তাহলে একটা মানুষ জীবন গেল নামাজ কাজা করতে পারে না। জীবন গেল, ধরে নেন রাজবাড়ী জেলার এসপি সাহেব রাত্র তিনটার সময় আপনার বাড়ির দরজায় নক করছে। কে? আমি এসপি। লাফ দিয়ে উঠছেন, স্যার স্যার স্যার, এই যুবক, এই ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও, এই ঠান্ডা পানির মধ্যে একশো ডুব দাও তো দাও, নাহলে তোমাকে ছয় বছর জেল। আচ্ছা বলেন তো, এমন কোনো যুবক আছে ওই ঠান্ডার মধ্যে একশো ডুব দিবে না? কথা বলেন না কেন? দিবে কি দিবে না? কি বলবে? স্যার একশো না, একশো না পাঁচশো ডুব দেবো, কিন্তু জেলে থাকতে পারবো না। এসপি সাহেবের ভয়ে যদি ফজরের সময় প্রচন্ড ঠান্ডার মধ্যে মাত্র ছয় বছর বা পাঁচ বছর জেলের ভয়ে একশো ডুব দিতে আপত্তি না থাকে, তাহলে নামাজ না পড়লে জাহান্নাম, নামাজ না পড়লে ডাইরেক্ট মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। সাকার একটা জাহান্নামের নাম, হাবিয়া, হোতামা, জাহিম, জাহান্নাম। এক জাহান্নামের নাম কি? সাকার, সিন কাপ র। এক জাহান্নামের নাম কি ভাই? সাকার। এই সাকার নামীয় জাহান্নাম থেকে প্রশ্ন করা হবে, কপাল পোড়া বদনসিব, এই কঠিন জাহান্নামে তোদেরকে কোন জিনিস নিয়ে আসছে, কেন আসছো? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জাহান্নামীরা বলবে আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, মুসল্লি ছিলাম না। তা নামাজ না পড়া একটা ডাইরেক্ট জাহান্নামে যাওয়ার কারণ, ইনডাইরেক্ট না, একটা ডাইরেক্ট। কোনো ব্যাখ্যার দরকার নেই, বিশ্লেষণের দরকার নেই। নামাজ না পড়া কিসের কারণ? জাহান্নামে যাওয়ার কারণ। নামাজ না পড়া কিসের কারণ? যদি এসপি সাহেবের ভয়ে ফজরের সময় একশো ঠান্ডা পানির মধ্যে ডুব দিতে পারেন, তাই মাওলার ভয়ে, জাহান্নামের ভয়ে ফজরের সময় উঠিয়ে আপনি নামাজ পড়তে পারেন না কেন? কেন পারেন না বলেন তো? বলেন তো? ওই কোরআনের মধ্যে বিশ্বাস নেই, হয় না, না হয় না, কি না বলে, বিশ্বাস হয় না। আপনারা গেছেন কয়েক বন্ধু পার্বত্য অঞ্চলে ঘোরার জন্য। এক বন্ধু বলতেছে পাহাড়ের মধ্যে অনেক গর্ত থাকে না? এক বন্ধু বলছে, গব্বর তুই এই গর্তের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখ, তোকে পঞ্চাশ হাজার টাকা দেব। আপনি দিবেন? কেন? আছে সাপ নিশ্চিত। যদি যদি তো পঞ্চাশ হাজার টাকা দিয়ে কি করব? দরকার নেই আমার টাকার, কিন্তু আমি গর্তের মধ্যে আঙ্গুল দেব না। যদি পঞ্চাশ হাজার টাকার মায়া ত্যাগ করতে পারেন সামান্য সন্দেহযুক্ত বিশ্বাসের কারণে যদি থাকে, তা নবী আলী সালাতু ওয়াসালাম যে বারবার বলেছেন যে কবরের মধ্যে গুনাহগারদের জন্য সাপ, লাউ নাফাখা ফিল আরদি মা আনবাতাত কাদরা, কেমন সাপ? ওই সাপ যদি কোনো দুনিয়ার কর্নার থেকে একটু ফুঁক মারতো, তার গাছপালা তরুলতা সব সারখার হয়ে যেত, একটা ঘাস পর্যন্ত মাটির উপরে মাথা উঠাতে পারতো না। সেই সাপের ভয়ে নামাজ পড়েন না কেন? তওবা করি না কেন? আসলে বিশ্বাস নেই। বিশ্বাস করেন, বিশ্বাস নেই, বিশ্বাস।